আল্লাহর ওয়াস্তে তারা দূর হোক, তারা দূর হইলে পরে তারা যদি এদেশ থেকে চলে যায় সরকার থেকে, তাহলে আইন শৃঙ্খলা সব ঠিক হয়ে যাবে, কারণ তারা এটা করতেছে। ছেলেরা একটা পাঁচই আগস্টে দিচ্ছে বলে সারা দেশের মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করবে, এটা কিন্তু ঠিক না। বেয়াদবের মতো কথা বলবে, কি বেয়াদবের কথাটা দেখেন সারজিস আলম কি বলছে, একটা বাচ্চা ছেলে, এদের সম্পর্কে তো আমি কথা বলতেও চাই না, যে হাসিনার ফাঁসি হইতে হবে আগে, এর আগে কেউ ইলেকশনের কথা মুখে আনতে পারবেন না।
নির্বাচনের
দেখেন তো কথাটা, বেয়াদব কাহাকে বলে, ইহা কত প্রকার ও কি কি।
তো শেখ হাসিনার বিচার না হলে, শেখ হাসিনা যদি আবার ফেরত আসে, তাহলে যারা তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে বা আন্দোলন করেছে তাদেরকে তো প্রতিশোধ নিবে, এমনটাই তো উনি হুমকি দিচ্ছেন। তো সেই জায়গাটা থেকে যদি আপনি দেখেন, আহ সারজিস আলমের কথা হয়তো বেশি হয়ে গেছে।
ওই শেখ হাসিনার নামে তো গত সাত মাসে একটা ক অক্ষর হা অক্ষর লিখতে পারলেন না, একটা রিপোর্টই তো করতে পারলেন না সাত মাসে। আপনারা করবেন বিচার, কিন্তু বিচারটা কি হাসনাত করবে নাকি সারজিস করবে নাকি বিচার বিভাগ করবে? কে করবে বিচারটা বলেন তো দেখি। এই বিচারটা কি তারা করবে?
বিচার বিভাগ অবশ্যই করবে, সরকার বিচার বিভাগ অবশ্যই করবে, সরকারের।
হ্যাঁ, তাহলে তারা কেন কেন বলবে শেখ হাসিনার ফাঁসি না অপর শেখ হাসিনার ফাঁসি হবে কিনা এটা তো বিচার বিভাগ জানে। দেখেন যেন,
তো এইটা বলে, হ্যাঁ, এই যে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কে নির্বাচনের নাম মুখেও আনতে পারবে না।
হ্যাঁ এটা বলো এদেশে হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, কিন্তু এদেশে হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত, ফাঁসিটা তো তার দায়িত্ব না।
ফাঁসিতে না ঝুলানো পর্যন্ত,
হ্যাঁ, ফাঁসিটা তো দায়িত্ব হলো বিচারকের।
ফাঁসিতে
আইন আদালত সাক্ষী প্রমাণ সবকিছু তো মিললে হবে ফাঁসি। আর এই ফাঁসিটা দিতে তো সারজিস একদিনে ঝুলা দিতে পারবো না। বাবর সাহেব সালাম সাহেবের ফাঁসি হয়েছে দুই হাজার এগারো সনে, অর্ডার আদেশ বা জাজমেন্ট, এটা চব্বিশ সন পর্যন্ত কি হয়েছে ফাঁসি? তাহলে তারা বাইরে আসলো কেমনে? তেরো বছর তো তাদের কাছেই যাইতে পারে না এরাও। তাও দেশ যদি দেশ যদি এই অবস্থায় না আসতো তাহলে তো আরো পনেরো বছরও তাদের ফাঁসি হতো না। ফাঁসি হইলে তো মিনিমাম পনেরো বছর লাগে। এখন সারজিসরা কি, ওই যে দেখলাম একটা ছেলে কিনা হাসনাতরা আমার সম্পর্কে কইলো, এরা কি পনেরো বছর ক্ষমতায় বিনা ভোটে থাকতে চায়? এদেরকে দিতে হবে সবটাই নাকি? এরা কি চায়?
মানে
এবং এদেরকে আমি তো এটা বলতে চাই না, আমাদের ছেলেদের সম্পর্কে তো আমি কথা বলতে চাই না। আমরা তো ছেলে মানুষ ছিলাম, আমি বক্তৃতা করলে তো পাঁচ লাখ লোক হইতো, ওদের তো পঞ্চাশ হাজার লোক হইছে ওই দিন মানিক মেবনুতে। আর আমি হানিফের ইলেকশনে চিফ ইলেকশন এজেন্ট হিসাবে বক্তৃতা করছি, এনে পাঁচ লাখ লোক ছিল মির্জা আব্বাস এবং হানিফের মেয়র, আমি ছিলাম চিফ ইলেকশন। তখন আমার বয়স কত ছিল? আমি ছিলাম, কিন্তু আমরা তো এরকম করি নাই। আমরা তো ভাবসা বেড়ে আমাদের স্বাস্থ্য তো ফুইলে ষাট কেজি থেকে নব্বই কেজি হয় নাই। আমাদের গায়ের রঙে শার্ট তো সকাল বিকাল রাত্র দুপুর পরিবর্তন হয় নাই। আমাদের গায়ে তো, আমরা তখন এমপি ছিলাম চুরানব্বই সনে, কিন্তু আমি এক্স এমপি, আমি ফজলুর রহমান। আমাদের তো রিক্সা ছাড়া কোনো বাহন ছিল না। এগুলো আমি তো ছেলেদের সম্পর্কে করতে চাই না। কাজে আজকে যা শুরু হয়েছে বাংলাদেশে, এটা হওয়া তো উচিত না। যে আল্লাহর ওয়াস্তে তারা দূর হোক, তারা দূর হইলে পরে তারা যদি এদেশ থেকে চলে যায় সরকার থেকে, তাহলে আইন শৃঙ্খলা সব ঠিক হয়ে যাবে। কারণ তারা এটা করতেছে, এই ছেলে পেলেরাই মব সৃষ্টি করতেছে এই দেশে, এরাই মব সৃষ্টি করে, এরাই দেশের চান্দাবাজি করে, এরাই দেশের সমন্বয়গিরি করিয়া বাংলাদেশটাকে একটা জাহান্নামে পরিণত করতেছে। কাজে এরা যত তাড়াতাড়ি যাবে তত বেশি এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হবে। কি করতে চায় কে এই মহামানব?
এবং পাঁচটা
কে বাংলাদেশের মহামানবের নাম কি? সংস্কার যারা করবে চোর চোট্টা গোলা, এরা কারা বাংলাদেশে? এরা কারা? কে একটা নাম বলেন আপনি। এরা এদেরকে, এদের ইতিহাসটা দেখি, এদের নামে
এরা তো এখন এরাই তো এখন সরকার, এরাই তো এখন সরকার, এরাই তো দেশ চালাচ্ছে।
হ্যাঁ এদের নামে কত লক্ষ ডলার দেখি একটু দেখি। সংস্কারের মানুষেরা, মহামানবেরা ওখানে গিয়ে বসে রয়েছে, সমস্ত মানুষেরা যাদের নামগুলো দেখতেছি, আল্লাহ বাংলাদেশকে রক্ষা করুক। এরা তো এখন সমস্ত সমস্ত স্বার্থান্বেষী, লোভী এবং ষড়যন্ত্রকারী মানুষগুলা সংস্কারের নামে ক্ষমতা দখল করে বসে থাকতে চাচ্ছে,
কিন্তু সংস্কারের বিষয়টি তো আপনাদের হাতে দিয়েছেন।
এবং এইটা তাদের কোনো রাইট নাই। They are nobody of Bangladesh. বাংলাদেশের মানুষ হলো দেশের মালিক। তাদেরকে আমি অনুরোধ করবো, ইউনূস সাহেব আপনি আর আগায়েন না, বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে দেন এই দেশ কারা চালাবে। একটা ভোট দেন, আঠারো কোটি মানুষ ভোটের মাধ্যমে নির্ধারিত করুক এদেশের পাহারাদার কে হবে, দায়িত্ব কে দিবে। আপনারা কে? সব তো বেআইনি কথা বলতেছে তারা, সংবিধানের বাইরে। তারা বলতে পারে আমরা এই সংবিধান মানি না, কিন্তু তারা তো শপথ নিছে এই সংবিধানের অধীনে। এই কথাটা বললে তো তারা রাষ্ট্রদ্রোহী।
টকশো বাংলা, সত্যের সন্ধানে সব সময়।
এই সংবিধানের অধীনেই তো ইউনূস সাহেব থেকে ধরে তার সমস্ত মন্ত্রিসভার শপথ নিছে। এখন যদি বলে আমরা সংবিধান মানি না অথবা কিছু মানি কিছু মানি না, তাহলে তো তারা রাষ্ট্রদ্রোহী মামলার আসামি হওয়া উচিত। সংবিধান যদি তারা মানে, তাহলে গণভোটটা তারা দিবে কি করিয়া? তারা কয়েকজনের সিদ্ধান্ত নিয়েই গণভোট দিয়ে দিবে। হাও, গণভোট দিতে হলে তো গণভোটের আইনটা হতে হবে, আর সেই আইনটা হতে হলে তো পার্লামেন্টের ইলেকশন হইতে হবে।
কাজে গণভোট তারা কি করে? এখন তো একমাত্র দায়িত্ব হলো ইউনূস সাহেবের পার্লামেন্ট ইলেকশন করা। সন্তানেরা যে বলে খালি যে এই করব সেই করব, সংবিধান কবরে ফেলবো, তারা এক থেকে একশো তিপ্পান্ন পর্যন্ত যে সংবিধানের আর্টিকেল গুলো আছে, যেটা উনিশশো বাহাত্তর সন তিনশো নয় ঘন্টা বিতর্কের মাধ্যমে সৃষ্টি হয়েছে, এইসব সন্তানরা একটা আর্টিকেল পড়ে আমাকে বুঝাতো যে এই আর্টিকেলটার মধ্যে কি কি দোষ আছে, তাইলে আমি তাদের সব কথা মানে নিব। কি দোষ আছে? একমাত্র দোষ আছে এই সংবিধানটা ত্রিশ লাখ লোকের রক্তের উপরে দাঁড়ায় সংবিধানটা হয়েছে। এই সংবিধানটার দোষ এইটাই। একমাত্র দোষ হইল উনিশশো একাত্তর সনে একদল লোক এই দেশের স্বাধীনতার বিরোধিতা করে আল বদর রাজাকার, আল শামস এবং দালাল নাম নিয়ে পরাজিত হয়েছে। এই তাদের তাদের পরাজয়ের উপরেই বিজয়ী এই সংবিধানটা হয়েছে। এই কারণে সংবিধানটাকে তারা বদলায় ফেলতে চায়, তাদের আত্মগ্লানি হয় সংবিধানটা থাকে। তা না হলে এই সংবিধানের কি দোষ আছে আমাকে আসুক, আমি বিতর্ক যে কোনো লোকের সঙ্গে বিতর্ক করতে রাজি।
এই যে
এই যে ডক্টর আলী রিয়াজ আছে, তার সঙ্গে আমি বিতর্কে যেতে রাজি যে কি দোষের কারণে সংবিধানটা কবরে ফেলতে হবে।
হুম।
হ্যাঁ, সংবিধানটা পরিবর্তন পরিবর্তন আরো একশো বার হবে। সংবিধান তো কোরআন শরীফ না, মানুষের প্রয়োজনে সংবিধান পরিবর্তন তারা এটা করতে পারে, কিন্তু সংবিধানটা কবরে যাবে কেন? বাহাত্তরের সংবিধান
কিন্তু আপনি আপনার ব্যাপারে অভিযোগ আছে যে আপনি বলছেন নাকি তারা ছাত্ররা, এই ছাত্রদেরকে বলছেন রাজাকার আল বদর
না, আমি এই কথা বলি নাই।
এবং
আমি একটা ছেলে যখন বেয়াদবের মতো কথা বলছে, যে ছেলেটা বেয়াদবের মতো কথা বলছে ওই দিন এটা সবাই শুনছে, এবং এই বেয়াদবি গুলো আমার সাথে করবে বা আমাদের সাথে, আমার সাথে যারা করে তাদেরকে আমি চিনি, তারা রাজাকারের ছেলে, এটা আমি বায়োলজিক্যালি কথাটা বলি নাই।
হুম।
তাদের চেতনার স্তরে এমন একটি রাজনৈতিক দলের প্রভাব আছে যে এরা রাজাকার কিভাবে হবে, এরা তো বয়স মাত্র উনিশ বিশ একুশ বছর, কারণ যুদ্ধ তো চুয়ান্ন বছর আগে।
টকশো বাংলা সত্যের সন্ধানে সব সময়
হুম।
কাজে এদের চরিত্রে ওদের প্রভাব আছে, ওইটা থেকে আমি কথাটা বলছি যে এরা, এদের মধ্যে রাজাকারের প্রভাব বা নব্য রাজাকারের চিহ্ন পাওয়া যায়, যারা আমাকে প্রতিদিন গালাগালি করে, বিএনপি কে গালাগালি করে।
সঙ্গেই থাকুন। টকশো বাংলা সত্যের সন্ধানে সব সময় সঙ্গেই থাকুন।